Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আরবি লাইফস্টাইল থেকে আমি রিম্পা চলে আসছি একটা নতুন ভিডিওর সাথে। আরবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের সকালটা বেশ একটা ফ্রেশ মর্নিং, তাই না? আমাকে দেখে বুঝতেই পারছো সেটা। অ্যাকচুয়ালি আজকে এখন বাজে হচ্ছে সাড়ে আট, পৌনে নটা। তো এখন থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সকাল সকাল পুরো ফ্রেশ হয়ে গেছি, মানে স্নান টান কমপ্লিট, ঘরে পুজো টুজো সব কিছু কমপ্লিট। সকাল সকাল ঘরের পুজো হয়ে গেলে না মনটা যেন একটা আলাদাই ভালো লাগে, তাই না? অ্যাকচুয়ালি আগে সকাল সকালই হতো, এখন এই রকম অবস্থাতে ঠান্ডা লাগার ভয়ে আমি এত সকালে স্নান করি না, সে এই জন্য একটু বেলা করেই স্নান করি। তো যাই হোক, বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট। এখন হচ্ছে টিফিন করব। তোমার দাদাভাই এখনও পর্যন্ত বেরোয়নি, বেরোবে একটু পরে। তো টিফিন হচ্ছে আজকে, কালকে রাতে কালকে রাতে হচ্ছে তড়কা করেছিলাম, সেটাই রয়েছে, ওটা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো। রুটি আর করবো না, রুটি এখন খেতে ইচ্ছে করছে না। কালকে রাতে রুটি খেয়েছি, এখন আর রুটি খেতে ইচ্ছা করছে না। এটা একটু গরম করে নিয়েছি, মুড়ি দিয়ে এখন খেয়ে নেবো এটা। এটা হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট আজকে। তো চলো দিনটা আজকে শুরু করা যাক, আর দেখতে থাকো, সঙ্গে থাকো। এগো আজকে রোদে বসি, হ্যাঁ সকাল সকাল স্নান করেছি তো রোদটা বেশ ভালো লাগবে, রোদে বসেই ব্রেকফাস্টটা করা যাক। আজকে রোদটা হেভি লাগছে, অন্যদিন রোদটা কেমন লাগে। সকাল সকাল স্নান করে নিয়েছি তো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই আমার জন্য একটা স্পেশাল জিনিস বানিয়েছে, জানো তো? স্পেশাল বলতে এই যে ছানা। আমি ছানা মানে ওই ছানা পাউডার যেটা হয় আর লেবু দিয়ে ওটা দিয়ে কাটতে পারি। তো ছানা পাউডারও ছিল না ঘরে, লেবু ছিল, কালকে শেষ হয়ে গেছে, তো লেবুও ছিল না, তো কী দিয়ে বানাবো? তোমার দাদাভাই বলছে ভিনিগার নিয়ে আসো, আমি বানিয়ে দিচ্ছি। তো ভিনিগার দিয়ে ও বানিয়ে দিল। তো ছানাটা ও একটু খেয়ে গেছে, আর একটুখানি আছে, ওটা দিয়ে আমি খাবো। রোজ রোজ দুধটাই খাওয়া হয়, তো ভাবলাম আজকে দুধটা যখন রয়েছে, কালকে রাতে না দুধ খাইনি, তো দুধটা যখন রয়েছে তাহলে একটু ছানা কাটিয়ে খাওয়া যাক। আমার ছানা মানে খুব একটা ভালো লাগে না, তো আজকে খেয়ে দেখি যদি ভালো লাগে তো। জানো তো আজকে রান্নাবান্না ঝামেলা অনেক কম, মানে কালকে ডাল করেছিলাম, সেই ডাল অনেকটা রয়েছে, দুপুরের মতো হয়ে যাবে দুপুরে আমাদের। তো একটু আলু ভাজা করব, আর ডিমের মামলেট, ডিম ভাজা করি বা হচ্ছে ডিম দিয়ে দেখি আলু দিয়ে তরকারি করি, জিজ্ঞেস করবো ফোন করে তোমার দাদাভাইকে কোনটা খাবে সেটাই বানাবো। তো এখন তো সবে মাত্র ওই দশটা পনেরো কুড়ি বাজে, তো এখন অনেক সময় আছে, দুপুরে রান্না পরে বসাবো। এখন একটু এডিটিংয়ের কাজগুলো করে নিই। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
একদম অল্প কয়েকটা বাসন ছিল, তো সেগুলোই এখন ধুয়ে নিচ্ছি। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে একটা ভাজা করব। কয়েকটা গাজর ছিল জানো তো, শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম গাজরটা দিয়ে আলুটা দিয়েই ভাজা করে দিই। ডালের সাথে গাজর আলু ভাজাটা বেশ ভালোই লাগবে, সেই জন্য গাজর আর আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে কিন্তু এরকম হালকা পাতলা রান্নাগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কি বলো, তোমাদের কেমন লাগে? রান্নাবান্না সব কমপ্লিট, সব কাজও কমপ্লিট, বসেছিলাম এতক্ষণ। তোমার দাদাভাই চলে এসছে, এইবারে ডিউটি স্টার্ট।
জাপা তিতাপা।
তো যাই হোক, যা যা চানটা করে না, খাবো, খিদা লেগেছে,
হ্যাঁ করছি, চানটা করছি, ওই ভরতে দিয়েছি তো তোমাকে, তো আগে বললাম।
পুচকুরও খিদে লেগেছে, আমারও খিদে লেগেছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরবেলাতে তো যা হোক করে হয়ে গেছে, ডাল আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে। তোমাদের দাদাভাই ক্যামেরার পেছন থেকে হাসছে। তো যাই হোক, তো রাতের রান্না রয়েছে। রাতে আজকে একটু দেখি কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটাই বানাবো। আর হচ্ছে কি বানাবো আর, রুটি না লুচি? লুচি ফেভারেট, লুচি করলে ভীষণ খুশি, তাই না? তোমাদের দাদাভাই লুচি ভীষণ পছন্দ করে, লুচি করলে ভীষণ খুশি। তো যাই হোক, সব সময় ওই জন্য আমি তো ইচ্ছা করে বানাই না, কারণ সব সময় তো তেলের জিনিস খাওয়াটা ঠিক না, সেই কারণে। নয়তো ওকে যদি রোজ লুচি দেওয়া হয়, ও রোজ লুচি খাবে। তো আজকে অনেক দিন পরেই বানাবো, অনেক দিন ঘরে লুচি বানানো হয় না বলো, আজকে অনেক দিন পরে বানাবো। তো চানাটাকে আমি হচ্ছে গিয়ে সিটি মেরে রেখে নিয়েছি, প্রেশারের মধ্যেই ভিজিয়ে রেখেছিলাম। ওটাকে একটা একবার ধুয়ে আবার জল দিয়ে বসিয়ে দিয়ে সন্ধ্যে দিতে গেছিলাম। এদিকে সন্ধ্যে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে আমার চানা সেদ্ধও হয়ে গেছে। এখন দমে থাকবে কিছুক্ষণ, তারপরে বানাবো। তো এখন একটু গীতা পাঠ করব। তো চলো, আমাদের ঠাকুর ঘরটা তো নিচে তোমরা দেখেছো, তো ঠাকুর ঘরে বসে গীতা পাঠ করা হয় না। তো আমি ঘরে এরকম এই যে চেয়ার পেতে বসে নিই, এখানটাতে বসেই করি, এটা পাঠ করি।
কমপ্লিট করে কাপড়টা চেঞ্জ করে চলে আসলাম রান্নার দিকে। সেই যখন করতেই হবে তাহলে লেট করে আর কাজ নেই, তাই জন্য যেমন ভাবনা তেমন কাজ, চলে আসলাম তাড়াতাড়ি করে খাবারটা বানাতে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মিনিট পাঁচেক ফুটলেই আমার চানা মশলা রেডি হয়ে যাবে।
এখন প্রায় রাত সাড়ে নটা বাজে। তো চানা মশলাটা তো তৈরি হয়ে গেছে, আর এখন একটু কটা লুচি ভাজবো। তোমার দাদাভাই চলে এসছে কাজ থেকে, ও এখন এই মাঠে খেলতে গেছে, খেলছে ও। আর আমি এখন কটা লুচি ভাজবো গরম গরম একদম, আর খাওয়া দাওয়া হবে তারপরে। তোমার দাদাভাই তার মধ্যে চলে আসবে।
কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, আর এই যে লেচি কেটে নিয়েছি দেখতে পেলে। তো বাস এখন শুধু ঝটপট করে লুচিটা ভাজার মানে দেরি আর খাওয়ার দেরি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।